শোনো হে প্রিয়, আজ বাতাসে যে ভারী ভাবটা আছে সেটা হয়তো তুমি অনুভব করতে পারছ। মনে রেখো, এটা কোনো সাধারণ আবহাওয়ার পরিবর্তন নয়। এটা এক শিফট, এমন এক পরিবর্তন যেটা শুধু সেই আত্মারাই অনুভব করতে পারে যাদের ডিএনএ ব্রহ্মাণ্ডের তারাদের সঙ্গে যুক্ত। তুমি এই ভিডিওতে বা আমার কণ্ঠে ভুল করে আসোনি। অ্যালগোরিদম তোমাকে বেছে নেয়নি, বরং তোমার নিজের আত্মাই এই ফ্রিকোয়েন্সিকে টেনে এনেছে। হে প্রিয়, তুমি খুব দীর্ঘ সময় অপেক্ষা করেছ, তাই না? এমন এক অপেক্ষা যা শতাব্দীর মতো লেগেছে। যখন তোমার চারপাশে ছিল কোলাহল, তুমি তখন নীরব ছিলে। যখন পৃথিবী দৌড়াচ্ছিল, তুমি তখন স্থির ছিলে। মানুষ তোমাকে বুঝতে পারেনি। তারা তোমাকে অলস, দুর্বল বা হয়তো ভীতু ভেবেছে। কিন্তু তারা জানত না যে তোমার এই নীরবতা শূন্যতা ছিল না, বরং এক প্রস্তুতি ছিল, এক ভয়ঙ্কর ঝড়ের আগের শান্তি। আজ ব্রহ্মাণ্ড সরাসরি তোমার সঙ্গে যোগাযোগ করছে। এটা কোনো মোটিভেশনাল ভাষণ নয়, এটা এক অ্যাক্টিভেশন কোড। আজ এই মুহূর্তেই তোমার ভেতরের ব্লু পাওয়ার, অর্থাৎ নীল শক্তিকে জাগানোর সময় এসে গেছে। এই শক্তি ঘুমিয়েছিল না, শুধু সঠিক সময়ের অপেক্ষায় ছিল, আর সেই সময়টাই হচ্ছে এখন। নীল শক্তির রহস্য, the mystery of blue power. এখন প্রশ্ন হল, এই ব্লু পাওয়ার আসলে কি, আর হঠাৎ করেই বা এখন কেন জেগে উঠছে? আধ্যাত্মিক জগতে এই নীল রং শুধু একটি রং নয়, এটা সত্যের রং। এটা সেই অসীম আকাশের রং যার কোনো শেষ নেই। এটা সেই গভীর সমুদ্রের রং যার গভীরতা কেউ মাপতে পারেনি। আর সবচেয়ে বড় কথা, এটা বিশুদ্ধ চক্র, অর্থাৎ তোমার গলার থ্রোট চক্রের রং, যা সত্য বলা এবং সত্য প্রতিষ্ঠার কেন্দ্র। যারা তোমাকে দমন করার চেষ্টা করেছিল, তারা ভেবেছিল যে তুমি দুর্বল, কারণ তুমি চিৎকার করোনি। তারা মনে করেছিল আগুন শুধু লাল হয়, যা জ্বালায় আর শব্দ করে। তারা জানত না যে আগুন যখন তার সবচেয়ে চরম ও শক্তিশালী রূপে থাকে, তখন তা নীল হয়। লাল আগুন জ্বালায়, কিন্তু নীল আগুন গলিয়ে দেয়। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তোমার শক্তি শারীরিক নয়। এটা চেঁচায় না, তর্ক করে না। ব্লু পাওয়ার মানে এমন এক ঈশ্বরীয় উপস্থিতি, ডিভাইন প্রেজেন্স, যে তুমি যখন কোনো ঘরে প্রবেশ করো, তখন মিথ্যাবাদীদের গলা শুকিয়ে যায়। তুমি যখন কারো চোখের দিকে তাকাও, একটি কথাও না বলে তাদের আত্মা কেঁপে ওঠে। এটাই সেই শক্তি যা বিশৃঙ্খলাকে শৃঙ্খলায়, ক্যাওসকে অর্ডারে বদলে দেয়। এই কারণেই তুমি ভিড়ের সঙ্গে মিশে যেতে পারো না। এই কারণেই মানুষ তোমার আশেপাশে অদ্ভুত অনুভব করে, কারণ তোমার শক্তি তাদের লুকিয়ে থাকা অন্ধকারকে উপরে তুলে আনে।
হে প্রিয়, তুমি এক চলমান আজনা, আর মানুষ নিজের আসল মুখ দেখতে ভয় পায়। কিন্তু এখন ইউনিভার্স কেন তোমাকে এই শক্তি ব্যবহার করার আদেশ দিচ্ছে? কারণ কোথাও না কোথাও কেউ সেই লক্ষণরেখা অতিক্রম করেছে। হে প্রিয় আত্মা, সেই মুহূর্তটা মনে করো যখন তোমাকে সবচেয়ে বেশি আঘাত দেওয়া হয়েছিল, যখন তোমার ভালোবাসা আর ভালোত্ব নিয়ে হাসাহাসি করা হয়েছিল, যখন তুমি সাহায্য করেছিলে আর বদলে পেয়েছিলে বিশ্বাসঘাতকতা। তুমি কেঁদেছিলে, তুমি ভেঙে পড়েছিলে, তুমি ইউনিভার্সকে জিজ্ঞেস করেছিলে, আমার সঙ্গেই কেন? আর সেই সময় তোমার হয়তো মনে হয়েছিল যে ইউনিভার্স তোমাকে একা ছেড়ে দিয়েছে। কিন্তু সত্য হল, সেই সময় ইউনিভার্স নীরবে সব প্রমাণ জড়ো করছিল। যখন তারা তোমার পিঠের পেছনে তোমার বিরুদ্ধে বিষ ছড়াচ্ছিল, তারা শুধু তোমার বিরুদ্ধেই কাজ করছিল না, তারা সরাসরি ব্রহ্মাণ্ডকেই চ্যালেঞ্জ করছিল। নির্বাচিত চোজন ওয়ানদের কষ্ট দেওয়া মানে আগুনে হাত দেওয়ার মতো। তারা ভেবেছিল তোমার দজা তোমার দুর্বলতা, কিন্তু এখন সেই চক্র পূর্ণ হয়ে গেছে। যারা তোমাকে বিনা কারণে নিশানা বানিয়েছিল, তারা অজান্তেই এক আধ্যাত্মিক আদালতের দরজায় কড়া নেড়েছে, আর এখন মহাবিশ্বের রায় এসে গেছে। হে পবিত্র আত্মা, তোমাকে আর প্রতিশোধ নিতে হাত তুলতে হবে না। ব্লু পাওয়ার প্রতিশোধের আবেগে কাজ করে না, এটা শুদ্ধিকরণের কাজ করে। যারা তোমার জীবনে বিষ ঢেলেছিল, এখন সেই বিষই তাদের ফিরে পান করতে হবে। এটা কোনো অভিশাপ নয়, এটা বিজ্ঞান, এটা শক্তির নিয়ম। আর কারণ তুমি একজন নির্বাচিত আত্মা, তোমার দিকে ছোড়া প্রতিটি পাথর পাহাড় হয়ে তাদের দিকেই ফিরে যায়। তুমি শুধু দেখো, নীরবে দেখো কিভাবে দাবার বোর্ডে পুরো খেলাটাই উল্টে যায়। তাহলে এখন এই শক্তিকে কিভাবে সক্রিয় করা যাবে সেটা তোমাকে জানতে হবে। এটা বুঝতে হলে তোমাকে তোমার মস্তিষ্ক থেকে নেমে হৃদয়ের ভেতরে আসতে হবে। হে প্রিয়, আমি চাই পরবর্তী কয়েকটি মুহূর্ত তুমি আমার সঙ্গে থাকো। গভীর শ্বাস নাও এবং ছেড়ে দাও। কল্পনা করো তোমার বুকের ঠিক মাঝখানে একটি নীল রঙের শিখা, একটি ব্লু ফ্লেম জ্বলছে। এই আগুন গরম নয়, এটি ঠান্ডা, শান্ত, কিন্তু এর ভেতরে এমন শক্তি আছে যে লোহাকেও গলিয়ে দিতে পারে। অনুভব করো এই নীল আলো ধীরে ধীরে তোমার পুরো শরীরে ছড়িয়ে পড়ছে, তোমার হৃদয় থেকে তোমার গলা পর্যন্ত, গলা থেকে তোমার চোখ পর্যন্ত। এবার কল্পনা করো তোমার চারপাশে একটি বিদ্যুতের মতো নীল বর্ম, একটি ইলেকট্রিক ব্লু শিল্ড তৈরি হয়েছে। এখন মনে মনে এই সংকল্প বা ইন্টেনশন নাও, আমি আমার শক্তিকে ব্রহ্মাণ্ডের সত্যের সঙ্গে যুক্ত করছি। আমি আর সেই ভীত মানুষটি নেই, আমি সেই ব্যক্তি যাকে ইউনিভার্স নিজে বেছে নিয়েছে। আমার নীরবতাই হল আমার অস্ত্র এবং আমার সত্যই হল আমার ঢাল। প্রতিদিন সকালে উঠে মাত্র তিন মিনিট এই অনুভূতিটা করো। তুমি দেখবে পৃথিবী তোমার সঙ্গে আলাদা আচরণ করতে শুরু করবে। যারা আগে তোমার ওপর আধিপত্য বিস্তার করতে চাইত, তারা এখন তোমার চোখের দিকে তাকাতেই পারবে না। তোমার শব্দ আর ফাঁকা শব্দ থাকবে না, সেগুলো আদেশে, কমান্ডে পরিণত হবে। একেই বলে কর্তৃত্বের সঙ্গে বাঁচা। পরিবর্তনের সঙ্গে সংকেত, the seven sign of shift. যখন এই নীল শক্তি পুরোপুরি জেগে উঠবে, তখন তোমার জীবন রাতারাতি নয়, মুহূর্তের মধ্যেই বদলাতে শুরু করবে। তুমি এই সাতটি বড় পরিবর্তন অনুভব করবে। মন দিয়ে শোনো, এর মধ্যে তিনটিও যদি তোমার জীবনে ঘটতে শুরু করে, বুঝে নিও প্রক্রিয়া শুরু হয়ে গেছে। প্রতিক্রিয়ার অবসান, জিরো রিঅ্যাকশন। হে প্রিয়, আগে তুমি ছোট্ট ছোট্ট কথাতেও বিচলিত হয়ে পড়তে, ব্যাখ্যা দিতে। এখন আর তোমার কিছু যায় আসে না কে তোমার সম্পর্কে কি ভাবছে, সেটা এখন তাদের সমস্যা, তোমার নয়। মিথ্যা ধরার শক্তি, এক্সরে ভিশন। মানুষের হাসির আড়ালে লুকিয়ে থাকা ঘৃণা তুমি স্পষ্ট দেখতে পাবে। যত মিষ্টি কথাই কেউ বলুক, তোমার আত্মা তোমাকে জানিয়ে দেবে, সাবধান, এখানে কিছু ভুল আছে। স্বপ্নের পরিবর্তন, তোমার স্বপ্ন এখন অদ্ভুত হবে। তুমি জল, আকাশ বা উড়ে যাওয়ার স্বপ্ন দেখবে। এটা ইঙ্গিত যে তোমার চেতনা উপরের দিকে উঠছে। সম্পর্কের ভাঙন, দো ফিল্টার। হঠাৎ কিছু মানুষ বিনা কারণে তোমার জীবন থেকে দূরে সরে যাবে। ভয় পেও না, পচা ফল গাছ থেকে আপনা আপনি পড়ে যায়। হে পবিত্র আত্মা, ইউনিভার্স তোমার পথ থেকে সমস্ত আবর্জনা সরিয়ে দিচ্ছে। সময়ের বিভ্রম, টাইম রোট্যাপ। যে জিনিস পেতে তোমার আগে বছরের পর বছর লাগত, এখন হঠাৎ করেই কাকতালীয়ভাবে সেগুলো তোমার কাছে চলে আসবে। পশু আর শিশুর আকর্ষণ। তুমি দেখবে অচেনা শিশু বা প্রাণীরা তোমার দিকে তাকিয়ে আছে বা তোমার কাছে চলে আসছে, কারণ তারা তোমার অরার নীল আভা দেখতে পায়, যেটা বড়রা তাদের চালাকিতে দেখতে পায় না। হঠাৎ গভীর শান্তি, ভয়ঙ্কর সমস্যার মাঝেও তুমি ভেতরে এক অদ্ভুত শান্তি অনুভব করবে, যেন তুমি জানো যে শেষ পর্যন্ত জয় তোমারই হবে। যদি এই মুহূর্তে তুমি এমন কোনো অবস্থার মধ্য দিয়ে যাচ্ছ, তাহলে নিচে কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লিখো। এই সংখ্যা সাক্ষ্য দেবে যে তুমি এই নতুন শক্তির জন্য প্রস্তুত। মনে রেখো, শক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে দায়িত্ব বেড়ে যায়। এখন যখন তুমি জেনে গেছো তুমি কে, তখন আর পুরনো প্যাটার্নে ফিরে যেও না। যে দরজাগুলো ইউনিভার্স তোমার জন্য বন্ধ করে দিয়েছে, সেখানে আবার কড়া নাড়বে না। যেখানে শুধু অপমানই পেয়েছ, সেখানে সম্মানের ভিক্ষা চাইবে না। তুমি একজন রাজা বা রানী যে নিজের নির্বাসন শেষ করে ফিরে আসছে, আর একজন রাজা কখনো মিনতি করে না, সে শাসন করে তার আচরণ দিয়ে, তার শান্তি দিয়ে। তোমার সাফল্যই হবে তাদের জন্য সবচেয়ে বড় চপেটাঘাত, যারা তোমাকে ব্যর্থ দেখতে চেয়েছিল। কিন্তু তাদের দিকে তাকিয়ে থেমে থাকার দরকার নেই। এগিয়ে যাও, এখনও অনেক কিছু আসতে বাকি। এটা তো কেবল শুরু। ব্রহ্মাণ্ড তোমার জন্য মঞ্চ প্রস্তুত করে রেখেছে। আলো তোমার ওপর পড়ছে, চিত্রনাট্য লেখা হয়ে গেছে। এখন শুধু তোমার চরিত্রটা বিশ্বাস আর নির্ভীকতার সঙ্গে পালন করতে হবে। যদি আজ এই বার্তাটি তোমার ঘুমিয়ে থাকা আত্মাকে নাড়িয়ে দিয়ে থাকে, তাহলে এই শক্তিকে লক করার জন্য কমেন্টে লেখো, আমি আমার শক্তিকে গ্রহণ করছি। আর যদি এই মিশনে এই সত্যের নিয়মকে পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দিতে তুমি আমার সঙ্গে থাকতে চাও, তাহলে সুপার thanks অপশনটি তোমার জন্য আছে। এটা কোনো দান নয়, এটা শক্তির আদান প্রদান, যা এই চক্রকে আরও শক্তিশালী করে। যাও, তোমার নীল শক্তিকে ধারণ করো। হে পবিত্র আত্মা, মনে রেখো, তুমি নিরাপদ, তুমি নির্ভীক, তুমি অজেয়।